আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সংগঠন আলো মিছিলের পক্ষ থেকে। আমার হাতে যে গাছটি দেখছেন এটি বটের একটা প্রজাতি এবং এটা হচ্ছে কি আপনার, এটাকে বলা হয় পাকুড়। আমরা সাধারণত এই বটগাছের উপরে অনেকটা বেশি গুরুত্ব দিই, বটগাছ, তালগাছ এবং যে সমস্ত গাছ বিপন্ন প্রজাতি অর্থাৎ প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে, যে সমস্ত গাছগুলো পাখিদের খাবারের উপযোগী, সৌন্দর্য বর্ধনকারী এবং সচরাচর দেখা যায় না, বিপন্ন প্রজাতি, এবং যে গাছগুলো পাখি এবং মানুষ উভয়ই ফল খেতে পারে, উপকৃত হয়, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে কাজে লাগে সেগুলো। তো এটি একটি বটেরই আলাদা একটা প্রজাতি, পাকুড় বলা হয়। আমরা সাধারণত এই পাকুড়গুলো সংগ্রহ করি, বিভিন্ন পাকুড় এবং বট। এই একটা বট আমার কাছে দেখছেন, এই যে পাকুড়, এই একটা পাকুড়, এগুলো হচ্ছে কি আমার এই ছাদ থেকেই সংগ্রহ করা। আর এটা আমি আরেক জায়গা থেকে নিয়ে আসছি। এই যে একটা দেখছেন রোপণ করেছি, একটু আগে তৈরি করেছি, এটা আমি আরেক জায়গা থেকে নিয়ে এসেছি এই চারাগুলো সংগ্রহ করে। অর্থাৎ এই পাকুড় গাছগুলা আপনার সাধারণত বট পাকুড় এগুলা বিল্ডিংয়ের কার্নিশে, ছাদে, বিভিন্ন কোঠরে এবং একই সাথে পাওয়া যাবে আপনার খেজুর গাছ, নারিকেল গাছ এবং অন্যান্য প্রজাতির যে বড় বড় গাছগুলো রয়েছে সেই সমস্ত গাছের কোঠরের ভিতরে কিন্তু এই চারাগুলো পাওয়া যায়। এখন এই চারাগুলো এখানে কিভাবে আসে, এখানে কি কেউ রোপণ করে? একটা ব্যাপার হচ্ছে কি আপনার সাধারণত বট জাতীয় পাকুড় এগুলা কিন্তু সরাসরি বটের বীজ থেকে, পাকুড় থেকে আপনি চারা তৈরি করতে পারবেন না। বটের গাছের তলায় আপনি কখনো সহজে বট গাছ পাবেন না। তো এই চারাগুলো আপনি কেন বিল্ডিংয়ের ছাদে পাওয়া যায়, বিল্ডিংয়ের কোঠরে, কার্নিশে বিভিন্ন জায়গায় এগুলা থাকে এবং কেন গাছের ওইখানে থাকে? বিষয়টা হচ্ছে সরাসরি আপনি বটের ফল থেকে আপনি বটের চারা পাবেন না। পাখিরা যখন এই বটের ফলগুলো খায়, ওদের পেটের ভিতরে বসে ডাইজেস্টিংয়ের মাধ্যমে, অর্থাৎ সেটা ফার্মেন্টেশনের মাধ্যমে এই বীজগুলো ওইখানে পরিপক্কতা লাভ করে এবং এই বীজগুলো যখন এরা পাখিরা যখন মলত্যাগ করে এবং তার মলের যে জৈব রাসায়নিক উপাদানটি রয়েছে তার ভিতরে এই বীজগুলো মিশ্রিত থাকে এবং বীজগুলো পরবর্তীতে এই মলের সঙ্গে বিভিন্ন ছাদের কার্নিশে এবং ঘরের কার্নিশে এবং সেই সাথে বিভিন্ন ধরনের গাছের ভিতরে কিন্তু কোঠরে খেজুর গাছ, নারকেল গাছ, এখানে কিন্তু ওরা পায়খানা করে। পায়খানা করার ফলে এই যে যে জৈব রাসায়নিক বা উপাদানটা, এটা প্রচুর পরিমাণে উর্বরা শক্তি বৃদ্ধি করে বীজের, এবং বীজ তার মধ্যে বসে অঙ্কুরিত হয় এবং শেকড়গুলো সুবিন্যস্তভাবে ছড়িয়ে পড়তে থাকে, ছড়িয়ে বিল্ডিংয়ের বিভিন্ন কোটরে টোটরে বিভিন্ন জায়গায় প্রবেশ করে। এবং সেই সাথে আপনার বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে আপনারা অনেক সময় খেয়াল করবেন যে একটি গাছ কিন্তু বা বা দু থেকে তিন মাস চার মাস প্রচণ্ড খরতাপে একটি বিল্ডিং কংক্রিট, বালু সিমেন্টের কংক্রিটের ভিতরে এরা কিভাবে বেঁচে থাকে, এর মধ্যে একটা রহস্য রয়েছে। সাধারণত সারাদিন বিল্ডিং রাতের বেলায় যে কুয়াশার কুয়াশার আর্দ্রতাটা যে শোষণ করে ইট অথবা বালু সিমেন্ট সুরকির ভিতরে, এই সেখান থেকে এই শিকড় সুবিন্যস্তভাবে ছড়িয়ে ওর সঙ্গে মিশে গিয়ে ওই খাদ্যপ্রাণটা, জলীয় বাষ্পটা ওরা সংগ্রহ করে, খাদ্যরস হিসেবে উদ্ভিদ সংগ্রহ করে। আর একটা হচ্ছে গিয়ে কুয়াশা এই আপনার পাতার উপরে পড়ে গাছের বিভিন্ন অংশে, সেখান থেকে এরা শুষে নিয়ে ওটা খুব ধীরে ধীরে বড় হয় এবং যখন বর্ষা পায় তখন এরা খুব দ্রুত তরতরিয়ে বেরিয়ে বড় হয়ে পড়ে এবং শেকড়গুলো সুবিন্যস্তভাবে নিম্নগামী হতে থাকে, ঊর্ধ্বগামী হতে থাকে, বিভিন্ন দিকে ছুটতে থাকে, জলের সন্ধানে ছুটতে থাকে এবং একটা সময় দেখা গেল যে এরা একদম নামতে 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 মাটির সংস্পর্শে চলে এসে এরা কিন্তু সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে খাদ্যরস পেয়ে কিন্তু বড় হয়ে থাকে। এমন এমন জায়গায় দেখা গেছে দু তিনতলা বিল্ডিং পর্যন্ত কিন্তু পুরাতন যে বিল্ডিংগুলো রয়েছে প্রাচীন, সেগুলোও কিন্তু টোটাল বৃক্ষ, একটি বটবৃক্ষ দ্বারা আবৃত করে রেখেছে, শিকড় দিয়ে সুবিন্যস্তভাবে ঢেকে দিয়েছে। এটা হতে পারে, এটা হয়, অনেক জায়গায় দেখতে পাবেন আপনারা। আর একটা বিষয় হচ্ছে গিয়ে অনেক সময় খেয়াল করবেন, একটি গাছের যদি আপনি খেজুরের গাছ হোক, নারকেল গাছের কোঠরে যদি ছোট একটা চারা দেখতে পান, ওরা করে কি, যেহেতু খেজুর গাছটা নারকেল গাছটা জীবন্ত গাছ, তো ওর ভিতরে প্রচুর পরিমাণে বা <clears throat> জলের অংশ রয়েছে এবং প্রচুর পরিমাণে খাদ্য রস রয়েছে। এই গাছগুলো, সেই শেকড়গুলো ওই সরাসরি ওই গাছ থেকে খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে এবং এটা দিয়েই বড় হয়। একটা সময় দেখা গেল যে ওই খাদ্য সংগ্রহ করতে করতে এই গাছটাকে টোটাল পেঁচিয়ে বট গাছটাই একসময় এমন রূপ আকার ধারণ করে যে সমস্ত গাছটাকে গ্রাস করে ফেলে, ওই গাছের প্রাণ রস খেয়ে বড় হয়ে একসময় ওটাকে আঁকড়ে ধরে, চাপড়ে ধরে, ওটাকে চেপে হত্যা করে নিজেই সাম্রাজ্যের অধিপতি বনে যায়। সেটাই হচ্ছে গিয়ে এই বট গাছ। তো এটা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বছর কিন্তু বিভিন্ন জায়গা থেকে বটগাছ সংগ্রহ করি, বটের চারা সংগ্রহ করি এবং সংগ্রহ করে আমরা বিভিন্ন জায়গায় রোপণ করি। আমরা এ পর্যন্ত গত আট নয় দশ বছর ধরে আমরা এগুলো করে আসছি এবং এটা করে আমরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি, যেহেতু বটগাছ আমাদের প্রচুর পরিমাণে ছায়া দেয় এবং বটগাছকে বলা হয় পাখিদের আবাসিক হোটেল। পাখিদের একই সঙ্গে বটগাছে থাকা এবং খাওয়ার দুটোরই ব্যবস্থা রয়েছে। আর বটগাছকে কেন্দ্র করে অনেক প্রজাতির কীটপতঙ্গ, বন্যপ্রাণীরাও সেখানে আবাসস্থল গড়ে তোলে, সেখানে তাদের ব্যাপক পরিমাণে একটা খাবারের সংস্থান হয়। যেমন আপনি যদি বটের ফল ভাঙেন, ওর ভেতরে দেখবেন প্রচুর পরিমাণে পোকা দেখতে পাবেন, পোকা প্রচুর পরিমাণে জন্মায় সেখানে। তো সেখানে যেহেতু প্রচুর পরিমাণে পোকা জন্মায়, সেখানে ওই পোকা থেকে পাখিদের একটা খাবার হয়। আবার সেখানে ব্যাঙেরা যাবে, গেছো ব্যাঙেরা খাবার খেতে, সেটা খেতে সেখানে যাবে সাপ, সেখানে পাখিরা বাসা বাঁধবে। মোটামুটি একটি বটগাছকে কেন্দ্র করে মানুষ্য সভ্যতা, বাজার সভ্যতা, নগর সভ্যতা থেকে শুরু করে সব ধরনের সভ্যতা, জীবজগতের কীটপতঙ্গের সভ্যতা সেখানে পরিলক্ষিত হয়।
আর আমরা বটগাছ এ পর্যন্ত বহু জায়গায় বটগাছ রোপণ করেছি। আমার আমি যেখানে চাকরি করি একটি ওয়ার্কশপ, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বটের চারা আমি তৈরি করেছিলাম। গত দু বছর আগে সেটা আমার ওয়ার্কশপটা একটি প্রাকৃতিক দুর্যোগের কারণে ডুবে যায়। ডুবে যাওয়ার ফলে সেখান থেকে আমি কয়েকশো বটের চারা সেই হারিয়েছি, পানির জলে ভেসে গিয়েছে, ডুবে গিয়েছে। এবং আমি এইভাবেই দেখছেন আমার ছাদ বাগানে আমি বটের চারা তৈরি করি। আমার কর্মস্থল যেখানে রয়েছে সেখানে আমি প্রচুর পরিমাণে বটের চারা তৈরি করি এবং রয়েছে প্রচুর বটের চারা রয়েছে। এখন এই বটের চারাগুলো বাঁচানোর কিছু কৌশল রয়েছে। আপনারা প্রাথমিক পর্যায়ে যেটা করবেন, বটগাছ আপনারা চারাটা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর দেখা গেল যে অনেক সময় শেকড় ছিঁড়ে যায়, গাছের শেকড় ছিঁড়ে যায়, সেখানে ফাঙ্গাস ধরতে পারে। সুতরাং সেখানে আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন এবং অথবা পটাশ ব্যবহার করতে পারেন। পটাশ ব্যবহার করে আপনারা গাছটি রোপণ করবেন। চারাটি রোপণ করে আপনারা অবশ্যই এর তলে একটা ছিদ্র করে দেবেন এবং ছিদ্র করে দিয়ে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে গাছটি আপনারা অন্তত এক সপ্তাহ দশ দিন ছায়া রেখে দেবেন। ছায়া রেখে দেবেন। ছায়া রেখে দেওয়ার কারণ, আপনি যখন চারাটি রোপণ করছেন, আপনি যখন বটগাছটি রোপণ করছেন, তখন এই বটগাছ চারাটা যখন আপনি এটা রোপণ করবেন তখন এই চারাটা মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে পারবে না। ফলে হবে কি, আপনার যখন আপনি এটা রোদে রেখে দেবেন চারাটা রোপণ করেই, মাটি থেকে যেহেতু সাথে সাথে শেকড় এখনও মাটির সঙ্গে সংস্পর্শে যায়নি, মেশেনি এবং মাটির গভীরে গিয়ে ওর ল্যাসোটা পেঁচিয়ে ধরে সেখান থেকে সূক্ষ্মভাবে খাদ্য সংগ্রহ করতে পারেনি, সুতরাং ওর খাদ্য সংগ্রহ করাটা বন্ধ রয়েছে এবং এর শরীরের ভিতরে যে প্রাণরসগুলো রয়েছে, নির্যাসগুলো রয়েছে, আর সেটা রাসায়নিক শক্তিগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনার রোদের তাপে ওর শরীর থেকে সেই রাসায়নিক শক্তিটা, প্রাণরসগুলা সব সূর্য শুষে নিয়ে যাবে, কিন্তু ও কিন্তু খাদ্য রস সংগ্রহ করতে পারবে না। সেজন্য প্রথমে এক সপ্তাহ থেকে দশ দিন যদি আপনারা এটাকে মা ছায়া রেখে দেন, ছায়া রেখে দিলে ছায়ায় এর প্রাণরসটা টিকে থাকবে। এরই মধ্যে কিন্তু শিকড়গুলো ল্যাসোর মতো মাটির বা একেবারে অনু পর্যন্ত পৌঁছে গিয়ে সেখান থেকে কিন্তু খাদ্যরস সংগ্রহ করতে শুরু করবে। এবং যখনই খাদ্যরস সংগ্রহ করতে শুরু করবে, আপনি এই পলিব্যাগের বাইরে থেকে আপনি ওর ইয়েটা দেখতে পাবেন, শেকড়গুলো দেখা যাবে যে শেকড় বেরিয়েছে। দশ দিনের মধ্যে শেকড়গুলো দেখতে পাবেন। আর তখনই আপনি ঠিক এনে যদি একটু আলতোভাবে ধরবেন প্রাথমিক পর্যায়ে, কিন্তু শেকড়গুলো নরম থাকে, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু শেকড়গুলো ছিঁড়ে গেলে আবার সমস্যা হবে। আপনারা আলতোভাবে ধরে নিয়ে আবার সূর্য তাপে রেখে দেবেন। সূর্যের তাপে রেখে দিয়ে নিয়মিত পানি দেবেন। তখনই একদিক থেকে সূর্য তাপ সূর্য, এই গাছগুলো সূর্য থেকে রাসায়নিক শক্তি গাছের ভেতরে প্রবেশ করিয়ে মাটি থেকে এর পাম্পিং করে একদম পাতার আগা শেকড় থেকে মাথার আগা পর্যন্ত জল পৌঁছে দেবে। এবং যত সূর্য রস, সূর্যের বেগুনি রশ্মিটা আলট্রা ভায়োলেটটা আপনার এখানে পড়বে, এটা কিন্তু গাছ সূর্য থেকে শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে শরীরের ভিতরে প্রবেশ করাবে। যত বেশি সূর্য পড়বে গাছের ভেতরে যে পাম্পিং ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু তত বেশি সক্রিয় হবে এবং তত বেশি জল আপনার গাছের ভেতরে প্রবেশ করবে, খাদ্যরস প্রাণরস তৈরি করবে, গাছ তত দ্রুত বড় হবে। এবং আপনারা যদি মনে করেন যে এই গাছটা আপনারা এই সাইজটা রোপণ করবেন না, আপনারা এই গাছটা আগামী বছর রোপণ করবেন সাত থেকে আট ফুট কিংবা দশ ফুট বানিয়ে, তাহলে এই গাছটা আপনারা যেটা করতে পারেন, আমি যেমন নিচের দিকে ছিদ্র করে দিয়েছি দুটো, এই ছিদ্রগুলো করা অবস্থায় আপনারা যে কোনো একটা রোদ্রে হোক, রোদ্রের জায়গায় আপনারা স্থলে মাটিতে মাটির সংস্পর্শে এভাবে রেখে দিবেন। পারলে আপনারা এতটুকু হালকা একটু মাটি খুঁচে সামান্য দুই আঙ্গুল পর্যন্ত, এক ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত ডাবিয়ে রাখতে পারেন। যদি সেটা করেন তাহলে ওই শেকড়টা মাটি থেকে নিজেই খাদ্যরস সংগ্রহ করবে। ফলে আপনার যেটা করা লাগবে না, আপনার কষ্ট করে এই গাছের পিছনে সময় দেওয়া লাগবে না। শুধুমাত্র আপনি বেড়া দিয়ে নিরাপত্তা তৈরি করে রাখলেন একটা নেট দিয়ে, যাতে ছাগল ক্ষতি করতে না পারে, যদি আপনি নিরাপদ মনে করেন তাহলে। তাহলে হবে কি, আপনার এই গাছের পিছনে সময় ব্যয় করা লাগবে না, ওই গাছ ও নিজের মতো খাদ্য সংগ্রহ করবে এবং ও নিরাপদে থাকবে। আপনারা আগামী বছর সুন্দর একটি গাছ পাবেন এবং সেটি রোপণ করতে পারবেন। তবে আপনারা সেটি উঠানোর সময় অবশ্যই শাবলটা একটু তলে মেরে দিয়ে, একটু তলে মেরে দিয়ে শেকড়টা মেরে দিয়ে আপনারা পলিসহ সুন্দর মতো এটা দারুণভাবে পরিবহন করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ইতিমধ্যে কিন্তু শেকড়গুলো ভেতরে বেশ বড় একটা অংশ মিলে পেঁচিয়ে এবং বিপুল পরিমাণে সেখানে একটা শেকড় আন্দোলিত হবে, হয়ে ওইটা কিন্তু আপনারা পরিবহন করলেও এই মাটিটা থেকে যাবে, মাটিটা কিন্তু ভাঙবে না। একটু বা আপনার ঝাঁকুনি ঝুঁকুনি লাগলেও কিন্তু সেটা কোনো সমস্যা হবে না। এইভাবে কিন্তু আপনারা বিভিন্ন জায়গা থেকে বটের চারা সংগ্রহ করতে পারেন, আমাদের দিতে পারেন, চারা বানিয়ে আমাদের দিতে পারেন। এবং এইভাবেই কিন্তু আমরা বাংলাদেশে একটা বট গাছের একটা বিপ্লব তৈরি করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই আমাদের যে পেজটি রয়েছে এটাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন, জানাবেন, অনুভূতি জানাবেন, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাও আপনারা একটু চেষ্টা করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের একটু জানাবেন, একটু না টেনে পুরো ভিডিওটা দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।